সবাই কিন্তু ঈদ কেনাকাটা একদম শেষের পথে, তাই না? আমি এবার আমার ঈদ কেনাকাটায় নতুন করে অ্যাড করেছি এই সিরামিক্সের শপিংগুলো। শুরুতেই যে বাটিটা দেখাচ্ছি, এটা আমার সবচেয়ে পছন্দ হয়েছে। এটা খুবই সুন্দর একটি কিউট বাটি, ছোট্টখাটো, একজনের জন্য একদম পারফেক্ট। আর তারপরে আমি একটা সেট নিয়েছি। এখানে একটা বড় বাটি আছে এবং এটার সাথে নিচে আর একটা সার্ভিং ডিশের মতো আছে আর কি, ম্যাচিং করা। তো এটাও বেশ সুন্দর, আমার কাছে ভালোই লেগেছে। আর এটা অনেক খাড়া, তো অনেক কিছু আটবে। এখন একটা স্যাড পার্ট দেখাই, যে কুরিয়ারে আমি এনেছি তারা আমার এই যে সার্ভিং প্লেটটা দেখতে পাচ্ছ, এটা ভেঙে ফেলেছে। মানে শখের জিনিসপত্র যখন আমরা কেউ আনি তখন যদি এই ধরনের অ্যাক্সিডেন্ট হয় খুবই মন খারাপ হয়, বাট আসলে কিছু করার নেই। আমি পার্সেলটা চেক করে রিসিভ করতে পারিনি, যার জন্য আমি এটা পরে যখন ওপেন করলাম তখন দেখলাম যে এই অবস্থা, এখন আর কিছুই করার নাই। বাট ঠিক আছে, এখন দেখাই সবচেয়ে সুন্দর জিনিসটা। এটা এত সুন্দর, মানে এই যে ছোট্ট প্লেটটা দেখতে পাচ্ছ, এটা খুবই সুন্দর। এটার ডিজাইন থেকে শুরু করে এটার কোয়ালিটি এবং সাইড থেকে যে কার্ভটা দেওয়া আছে সবকিছুই একদমই টপ নচ। আমার কাছে খুবই ভালো লেগেছে। এই যে দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই দুইটা প্রোডাক্ট। আর তারপরে একটা বড় সাইজের সার্ভিং প্লেট আমি নিয়েছি। এই শেপটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে এবং কালারটা আমি পিকচারে অনেক সুন্দর দেখেছিলাম, বাট যেই কুরিয়ারে এনেছি ওরা ওদের ওদের মানে ফল্ট নাকি যে প্যাকেজিং করে আমাকে পাঠিয়েছে তার ফল্ট আমি জানি না, বাট এটার উপরে অনেকগুলো স্ক্র্যাচ পড়ে গিয়েছে। বাট যাই হোক, তারপরেও আমি আসলে জিনিসগুলো পেয়ে হ্যাপি, কারণ এগুলো আমার অনেক দিন ধরে বাকেট লিস্টে থাকা কিছু জিনিস যেগুলো আমার ভীষণ পছন্দ এবং বাসার জন্য এই সিরামিক্সের জিনিসপত্র কেনা আমার খুব পছন্দের একটা কাজ। তো কার কার কী কী শপিং করা হলো কমেন্ট করে দেখিও।